আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজওয়ান বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। সো ফ্রেন্ডস, এই ভিডিওর ভিতরে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে চীনা হাঁসের কতটুকু খাবার দিবেন, কি পরিমাণে খাবার দিবেন। 10টা চীনা হাঁস যদি আপনি লালন পালন করেন, 10টা চীনা হাঁসের জন্য কতটুকু খাবার, সেটা নিয়ে এই ভিডিওর ভিতরে আলোচনা করব। অনেক সময় আমাদের চীনা হাঁসের খাবার দিতে গিয়ে আমরা খাবার অপচয় করে ফেলি, অর্থাৎ যে খাবারটা আমরা দিই সে খাবারটা সম্পূর্ণ শেষ করে না, অথবা অল্প হয়ে যায়, কম হয়ে যায়, যার কারণে ওদের যে একটা শরীরের মধ্যে ঘাটতি, এই ঘাটতিটাও থেকে যায়। আর যদি বেশি দেন সেক্ষেত্রে তো খাবার নষ্ট হবে। সো কতটুকু খাবার দিবেন 7টা চীনা হাঁসের, 10টা চীনা হাঁসের বা 5টা চীনা হাঁসের, সেটা এই ভিডিওর ভিতরে আমি দেখানোর চেষ্টা করব। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন। স্ক্রিনে দেখতে পারতেছেন আমার হাঁসগুলা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে, সকালের খাবার তারা খাচ্ছে। দেখতে পারতেছেন আমি খাবারের মধ্যে আজকে যেটা দিয়েছি সেটা হচ্ছে ভাড়ার যে গুঁড়ো, ভাড়ার গুঁড়ো বলতে আমরা এইখানে যেটা বুঝি সেটা হচ্ছে ধানের যে কুড়াটা রয়েছে সেইটা, এর মধ্যে ভাত দিয়েছি। এছাড়াও কয়েকটা আপনার রেশিওতে আমরা আমাদের চীনা হাঁসের খাবারটা মূলত দিচ্ছি। সো আজকে ভিডিওর ভিতরে যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে কি পরিমাণে খাবার দিবেন। এইখানে আমার চীনা হাঁস রয়েছে 7টা, মোট 7টা চীনা হাঁস আমি লালন পালন করছি। আলহামদুলিল্লাহ 7টা চীনা হাঁস আমি কালেক্ট করছিলাম। 7টা চীনা হাঁসের মধ্যে থেকে 7টা চীনা হাঁসই সুস্থভাবে সুন্দরভাবে তারা আছে, শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার। প্রাথমিক পর্যায়ে যখন আমি চীনা হাঁস কালেক্ট করছিলাম, সো প্রথম পর্যায়ে যখন আমি চীনা হাঁস কালেক্ট করছিলাম তখন অনেকগুলা চীনা হাঁস মারা যায়। আমি প্রায় 10টা থেকে 12টা চীনা হাঁস কালেক্ট করছিলাম, তার মধ্যে থেকে 4টা 5টা চীনা হাঁসের বাচ্চা প্রাথমিক পর্যায়ে মারা গিয়েছিল। সো এবার কিন্তু সেটা হয় নাই, কারণ প্রথম পর্যায়ে যখন আপনি কোনো প্রাণী লালন পালন করতে যাচ্ছেন তখন কিন্তু সেই প্রাণীগুলা থেকে আসলে ফিডব্যাক ওইভাবে আপনি নাও পাইতে পারেন। প্রাথমিক পর্যায়ে আপনি যতগুলো কালেক্ট করছেন সেখান থেকে কিছু বাচ্চা মারাও যাইতে পারে। সো আমার ক্ষেত্রেও তেমনটাই হয়েছে, কারণ প্রাথমিক পর্যায়ে আমাদের অভিজ্ঞতা থাকে না, আস্তে আস্তে অভিজ্ঞতা হয় লালন পালন করতে করতে। সো আমার প্রাথমিক পর্যায়ে কিছু বাচ্চা মারা যায়। আলহামদুলিল্লাহ এখন আমি 7টা চীনা হাঁসের বাচ্চা কালেক্ট করছিলাম, 7টা চীনা হাঁসের মধ্যে থেকে 7টা চীনা হাঁসের বাচ্চা আলহামদুলিল্লাহ তারা বড় হয়েছে, দেখতে পারতেছেন স্ক্রিনে। সেই 7টা চীনা হাঁসের বাচ্চা এখন বেশ বড় হয়ে গেছে। এদের বয়স 4 মাস প্লাস, 6 মাস, 7 মাস, 8 মাসে কিন্তু চীনা হাঁসগুলো ডিম দিয়ে থাকে। এখন কি পরিমাণে খাবার দিবেন সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সো ফ্রেন্ডস, দেখতে পারতেছেন এইখানে কিন্তু আমি ধানের যে কোয়াটা, সেই কোয়াটা আমি এইখানে নিয়ে রাখছি, বস্তার মধ্যে আমি করে রাখছি। এই যে দেখেন এক মুষ্টি আমি নিয়েছি, 7টা চীনা হাঁসের জন্য 7 মুষ্টি আমি মূলত নিয়ে থাকি। আরও মনে করেন যে এক মুষ্টি কি 2 মুষ্টি আমি বেশি দিই, অর্থাৎ 7টা চীনা হাঁসের জন্য আমি এইভাবে আমার যে হাতটা, আমার হাতটা বেশি বড় না আবার ছোটও না, মিডিয়াম একটা হাত, এই হাতের যে সাইজটা, এই সাইজে আমি এইভাবে করে মুষ্টি নিয়ে মোট আমি 9 মুষ্টি দিই। আমার 7টা চীনা হাঁসের জন্য 9 মুষ্টি আমি দিই এবং সাথে কিছু ভাত থাকে। আপনারা চাইলে এর মধ্যে আপনারা অ্যাড করতে পারেন, যে ভুট্টা রয়েছে ভুট্টার গুঁড়ো আপনারা অ্যাড করতে পারেন।
ফিড দিবেন। ফিডটা আলহামদুলিল্লাহ আমি আমার চীনা হাঁসকে খাওয়াই। ফিড দিতে পারেন আপনারা, ফিড দিবেন 1-1.5 মুষ্টি পরিমাণ, এক মুষ্টি পরিমাণ দিলেও হবে, যদি পারেন তো 1.5 মুষ্টি পরিমাণও দিতে পারেন। সো ধানের গুঁড়া আপনারা যদি আপনাদের 7টা চীনা হাঁস হয় বা 10টা যদি চীনা হাঁস হয়, সেক্ষেত্রে আপনারা 14 থেকে 15 মুষ্টি আপনারা দিয়ে দিবেন, সাথে কিছু ভাত দিবেন এবং এর সাথে আপনারা দিবেন যে ফিড দিতে পারেন। এরপরে আপনারা ভুট্টা চূর্ণ, ভুট্টা ভাঙাটাও আপনারা দিতে পারেন। সো আরও কয়েকটা রেশিও দিয়ে আপনারা খাবারটা তৈরি করতে পারেন। মূলত এইভাবে আপনারা খাবারটা দিয়ে রাখবেন। যদি একটু বেঁচেও যায় বা খাওয়া যদি ওদের শেষ হয়ে যায়, কিছু যদি অবশিষ্ট থাকে, পরবর্তীতে দেখবেন যে চীনা হাঁসগুলো আবার এসে সেটা খাচ্ছে। সো এইভাবে আপনারা আপনাদের চীনা হাঁসগুলো লালন পালন করেন। অল্পের মধ্যে, অল্প খরচের মধ্যে চীনা হাঁস লালন পালন করতে পারবেন। চীনা হাঁসের খাবারটা নষ্ট হবে না এবং চীনা হাঁস থেকে ভালো ফিডব্যাক ইনশাল্লাহ আপনারা পাবেন, ভালো ডিম বাচ্চা ইনশাল্লাহ হবে। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। যদি এ সম্পর্কে আপনাদের আর কোনো প্রশ্ন থেকে থাকে, পরবর্তীতে <clears throat> আরেকটি ভিডিওর ভিতরে আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা প্রশ্ন করবেন, কমেন্ট করবেন, পরবর্তীতে আরেকটি ভিডিও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর পানির যে বিষয়টা, এই যে আমি পাশে পানিও দিয়ে দিয়েছি। সো এর মধ্যে আপনার পানিটা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে দিবেন, যাতে করে সুন্দরভাবে চারিপাশে। আর এর মধ্যে একটু সামান্য পরিমাণে একটু লবণ আপনারা দিতে পারেন, সেক্ষেত্রে খাওয়ার যে একটা রুচি, সেই রুচিটা বাড়বে এদের। পানির মধ্যে আমি ক্যালসিয়াম দিয়েছিলাম, এরপরে আমি লিভার টনিক দিব, এরপরে আরও ভিটামিন দিব, ভিটামিন বি কমভেটটাও আমি দিয়ে থাকি, মাল্টিভিটামিন যেগুলো আছে এগুলো আমি কন্টিনিউ আমার হাঁসকে আলহামদুলিল্লাহ দিছি। যেহেতু আমি লালন পালন করি কবুতর, সো কবুতরের জন্য আমি যখন ওষুধগুলো নিয়ে আসি, পাশাপাশি আমি আমার হাঁসকেও কিন্তু সেই ওষুধগুলো দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ হাঁসগুলো সুস্থ রয়েছে, সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছেন একটু ওদের চিকন চিকন লাগছে, একটু আপনার মনে হচ্ছে যে গায়ে একটু গোশ টোশ কম হয়ে গেছে। সো এটার পিছনেও কারণ আছে, পরবর্তীতে আরেকটি ভিডিওর ভিতরে সেটা নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন দেখবেন যে দিন দিন তাদের স্বাস্থ্য আরও সুন্দর হচ্ছে। সো ভুল ভ্রান্তি থাকে ভিডিও করতে গেলে, আমাদের কথা একটু জড়তা আছে, এটা দেখতেই বুঝতেই পারছেন। সো এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক নয়। সো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তীতে আরেকটি ভিডিওর ভিতরে ইনশাআল্লাহ সে বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।